একটা পুরো গ্রাম এক রাতেই উধাও হয়ে গেল। পুরুষ, মহিলা, বাচ্চা ওই গ্রাম থেকে এক রাতেই গায়েব হয়ে গেল। আগুন জ্বলছিল, কিন্তু মানুষ নেই একজনও। এক রাতেই ওই গ্রামটা নিঃশব্দ হয়ে গেল। কোথায় গেল ওই মানুষগুলো? হ্যালো বন্ধুরা, আমি শুভদীপ। আজকে আমি তোমাদের এমন এক পৃথিবীর ইতিহাসের কানাডার এমন এক গ্রামের সঙ্গে আলোচনা করে দেবো যা তোমরা কখনো শুনি। গ্রামটির নাম হলো অ্যাঞ্জিকুঞ্জি গ্রাম। কানাডার বরফে ঢাকা উত্তর দিক, যেখানে রাত আর দিনের সীমা মিশে যায়। উনিশশো তিরিশ সালে কানাডিয়ান ফার ট্যাপার জো ল্যাবলে পৌঁছে যায় অ্যাঞ্জিকুঞ্জি গ্রামে। সাধারণত এই অ্যাঞ্জিকুনি গ্রামে প্রাণ চাঞ্চল্য থাকত, শিশুদের হাসির শব্দ, আগুনের আলো, গল্পগুজব আর কুকুরের ডাক। কিন্তু সেদিন ওই অ্যাঞ্জিকুনি গ্রামটি ছিল অস্বাভাবিক নীরব। ল্যাবলে জো বরফে হাঁটতে হাঁটতে ওই অ্যাঞ্জিকুনি গ্রামে যখনই ঢুকে সে ভাবলো হয়তো গ্রামের মানুষেরা সবাই ঘুমিয়ে পড়ছে। কিন্তু ল্যাবলে জো যখনই ওই কুড়ো ঘরটিতে ঢুকলো তার হৃদয় কেঁপে উঠল। ভিতরে মানুষ নেই একজনও, কিন্তু চুলায় খাবার অর্ধেক রান্না করা অবস্থায়। ল্যাবলে জো তার মনে হচ্ছিল যে কয়েক মিনিট আগেও এখানে ছিল ওই গ্রামের মানুষেরা। তখনই আরেক ঘরে গেল ল্যাবলে জো। ওখানেই একই অবস্থা, ঘরে সব জিনিস সঠিকভাবে সাজানো, বিছানাও ঠিকঠাকভাবে সাজানো রয়েছে। কিন্তু তখনই জো লেবলে ভাবলো যে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল গ্রামের মানুষেরা। জো লেবলে গ্রাম ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখতে পেল, সব অদ্ভুত। সব ঘরেই খাবার অর্ধেক খাওয়া অবস্থায়, মাছ কাটা কিন্তু রান্না করা হয়নি, জুতো জায়গা রাখা আর শিশুদের কম্বল লুচোনো। জো লেবলে এগুলো দেখে তার মনে হচ্ছিল যে এগুলো গ্রামের মানুষেরা তাড়াহুড়োতে রেখে গেছে। কিন্তু বাইরে কোনো পায়ের ছাপ নেই, নেই কোনো দৌড়ানোর চিহ্ন, নেই কোনো সংঘর্ষের দাগ, কোনো ওখানেও রক্ত পাওয়া যায়নি। বরফ এত নরম ছিল যে যদি কেউ হেঁটে পালিয়ে যেত তাহলে ওখানে চিহ্ন থাকতো, কিন্তু এখানে শূন্য। যেন গ্রামের মানুষেরা বরফ স্পর্শ না করেই উধাও হয়ে গেছে। গ্রাম থেকে কিছুটা দূরে জো লেবলে ওখানে গিয়ে আরও ভয়ঙ্কর দৃশ্য দেখেছিল। গ্রামের সব কুকুর বরফের জমে মারা গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কুকুরগুলো ছিল বাঁধা অবস্থায়। কুকুরগুলো খাবারও খুঁজতে পারেনি এবং কি মুক্তও হতে পারেনি। এখন আমার প্রশ্ন, যদি গ্রামবাসীরা পালিয়ে যেত তাহলে কুকুরগুলোকে কেন সাথে নিল না? আরও অদ্ভুত, কুকুরগুলো সারিবদ্ধ হয়েছিল। এগুলো দেখে জো ল্যাবলে সঙ্গে সঙ্গে রিপোর্ট করে কানাডিয়ান মাউন্টেড পুলিশকে। পুলিশ আসে কয়েক ঘন্টা পরে, সঙ্গে ট্র্যাকিং বিশেষজ্ঞ নিয়ে। মাউন্টেড পুলিশ পুরো এলাকা খুঁজে দেখল, কোনো লড়াইয়ের দাগ নেই, কোনো পাচারের দাগ নেই, কোনো পশুর আক্রমণের দাগ নেই। কানাডিয়ান মাউন্টেড পুলিশও অবাক হয়ে যায়, কোনো চিহ্ন ছাড়া হঠাৎ করে এক রাতেই ওখানকার মানুষেরা কীভাবে গায়েব হয়ে গেল। তদন্তের মধ্যে এক শিকারি জানালো, রাতের আকাশে নাকি শিকারি এক অদ্ভুত নীল আলো উঠতে দেখেছে। ওই নীল আলো Anjikuni গ্রামেই নেমেছিল এবং কয়েক মিনিট পরেই আবার উঠে অদৃশ্য হয়ে যায় ওই নীল আলো। ওই একই রাতে ওই Anjikuni গ্রামের মানুষেরা উধাও হয়ে যায়। এটা কি কোইন্সিডেন্স নাকি ওই আলোর পথে কিছু সম্পর্ক আছে? এই ঘটনার পরে অনেক তথ্য উঠে আসে। মাস মাইগ্রেশন থিওরি থিওরি বলে গ্রামবাসীরা হয়তো একসাথে অন্য কোথাও চলে গেছে। ব্লাইন্ড স্কেপ থিওরি বলে Anjikuni গ্রামের বাসিন্দারা তুষার ঝড়ে ভয়ে পালিয়েছিল, কিন্তু কোনো পায়ের চিহ্ন নেই, কোনো দিক নির্দেশ নেই, কোথায় গেল গ্রামের মানুষেরা? কিডন্যাপিং থিওরি রিপোর্ট বলে কেউ তাদেরকে নিয়ে গেছে, কিন্তু কিভাবে চিহ্ন ছাড়া? supernatural theory, কিছু লোক বলে বরফের দেশে এমন শক্তি আছে যে বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারবে না। alien abduction থিওরি বলে ওই রাতের আকাশে অদ্ভুত নীল আলোয় আর কোনো চিহ্ন না থাকায় অনেকে এই তত্ত্বে বিশ্বাস করেছে। আজও Anjikuni গ্রাম সম্পূর্ণ পরিত্যক্ত। ওই Anjikuni গ্রামে যারা খুঁজতে গিয়েছিল তারা কোনো ব্যাখ্যা পায়নি। একটা পুরো গ্রামের মানুষ এক রাতেই উধাও হয়ে যায়, এটা কি কোনো মানুষের কাজ নাকি অজানা শক্তি? এই প্রশ্নের উত্তর ইতিহাসের কাছে আজও নেই। আর এ কারণেই Vanishing Village of Canada পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অদ্ভুত রহস্য মধ্যে একটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আমি এরকমই অজানা তথ্য নিয়ে ভিডিও বানাই। দেখা হচ্ছে অন্য কোনো রহস্য নিয়ে। আমি শুভদীপ, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।